হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানই হতে হবে তাদের সমান। বিধাতার রৌদ্র রোষে ভিক্ষের দ্বারে বসে ভাত ধরে খেতে হবে সকলের সাথে অন্ন পান। এ কি করছো দিদি? আমি কাল রাত থেকে কিছুই খাইনি।
মা বেটা কাল রাতে গান্ডে পেটে গিলেছিস, আর এখন বলছি কিছুই খাইনি। বেটি কাল আমাকে এই এত কটা মুড়ি দিলে, বললাম বৌমা আর চারটে দাও, বললে আর নেই মা। এই নেই তো এখন বেরোলো কোথা থেকে? বল বল উনুন মুখ, এই মুড়ি কোথা থেকে বেরোলো? তুমি বিশ্বাস করো মা, ঝুন্টু রাতে কাল খাইনি। ওলা ভালো মানুষের শাক দিয়ে আর মাছ থাকতে হবে না, এই পোড়া চোখ দিয়ে সব আমি দেখতে পাই। তুমি কি বলতে চাও তোমাদের না দিয়ে আমি নিজে গিলছিস আর তাকে খাওয়াচ্ছিস? মা,
আমার ছেলে,
আরে মুড়ি আনলে আমার ছেলে, আমারই ভাগ্যে হলো না। বল বল রে, আড়াইশো মুড়ি কি এই কটা নাকি আমরা ঘর সংসার করিনি কোনোদিন?
পায়ে পা দিয়ে ঝগড়া করো না দিদি, মা আপনার মতনই তো নয়।
কি কি বললি? হাত ছাড়া আমি তোর, তোর বাপই তোর, তোর মাই তোর, তোর চোদ্দ পুরুষই তোর। মা,
খবরদার দিদি, আমাদের মাকে কিছু বললে
মা আমার কোনো দোষ নেই, চলে যাও।
মা মা আমার কোনো দোষ নেই।
এই এই হত ছাড়া তোর দোষ নেই, তোর দোষ নেই। মা, হ্যাঁ আমি তোর, তোর মা, তোর মাই তো তোর চোদ্দ পুরুষই তোর।
আমি তোর, তোর মাই তোর, হে মা শীতলা,
হে মা শীতলা, হে মা উলাই চণ্ডী, ও ভাগির বেটির জন্য ওই রাত্রি না বেরোয়। আমি যদি সতী হই আমার মুখের কথা ফলবে ফলবে ফলবে। এই সংসারে আগুন জ্বলবে জ্বলবে, ভিক্ষে করেও তোদের অন্ন জুটবে না। হ্যাঁ
মা, মা,
তোমার পায়ে পড়ি মা,
মা, মা, আমি তোমার দুটি পায়ে পড়ি মা, এইভাবে তুমি সাপ সাপান্তর করো না।
বান্তর দেবো না,
সাপ সাপ সাপান্তর করবো না। আজ দুদিন, আজ দুদিন আমার পেটে কোনো দানা পানি পড়েনি। এই তোর সংসারে অলক্ষী ঢুকেছে, নইলে সোনার চাঁদ ছেলেরা আমার না খেয়ে থাকে।
তোমার ছেলেরাই শুধু উপোস থাকে মা, আমার এই ছোট্ট বাচ্চাটা যে আজ দুদিন ধরে উপোস আছে, তুমি কি জানো?
ভালো মানুষের ঝি উপোস থাকে সে তো আমি নিজের চোখেই দেখলাম। এই মুড়ির বাটি আমি শশীকে নিয়ে দেখাবো।
মা,
শশীকে আমি জিজ্ঞাসা করব আমাকে উপোস করি কোন আক্কেলে সে এই মুড়িগুলো তার ছেলেকে খাওয়াচ্ছে। হ্যাঁ,
রাত্রে ঝন্টু খায়নি মা।
ঘুমিয়ে পড়েছিল।
খাইনি
না, ঝন্টু ঘুমিয়ে পড়েছিল।
ঘন্টু ঘুমিয়ে পড়েছিল। এই মুড়ি কটা,
এই মুড়ি কটা ও যদি ঝন্টুকে দিয়েই থাকে।
থাক থাক, বইয়ের হয়ে আর মুখতারি করতে হবে না।
মা,
কালটা যে কলিকাল, ছাগলের চাইতে বাঘের কাল।
মা,
আমি যে সৎ মা।
মা, তুমি বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো
থাক থাক বাবু থাক, আমি খসে মুখ দিয়ে চলি না, সবই বুঝি। আমি তো ছাই ফেলতে ভাঙা কুলা।
মা,
একটা কথা মনে রেখো শশী, এ দুঃখ আমার চিরকাল থাকবে না। ছেলেরা আমার মানুষ হয়েছে, অনেক কষ্ট করে আমি তাদের শিক্ষিত করেছি।
মা, মা,
দুই ভাই রোজগার করে একটা মাকে খাওয়াতে পারবে না? নিশ্চয়ই পারবে না।
মা,
মা, দেখলে দেখলে তুমি মায়ের কাণ্ডটা দেখলে, নিজেও খেলো না, আমার ছেলেটাকেও খেতে দিল না।
কি আর করা যাবে বলো? যতই অন্যায় করো মা, মায়ের বিচার কি আমি করতে পারি? অভাবের সংসারে ধৈর্য ধরে চলতে হয়,
চাকরিটা ছেড়ে দেওয়া তোমার উচিত হয়নি গো।
কিন্তু
এত বড় একটা সংসার কিভাবে চলবে একটি বারও তুমি চিন্তা করলে না। দু দুটো ভাই তোমার বেকার, নিজেও এসে তুমি ঘরে বসলে। আমি আমি আর পারছি না গো, আমি আর পারছি না। এবার তোমরা আমাকে রেহাই দাও, রেহাই দাও।
বড় বউ,
অভাব, অভাব আমি অনেক সংসারে দেখেছি, কিন্তু এমন কাঙাল পানা। সারাটি জীবন আদর্শে দোহাই দিয়ে গেলে নীতি বাক্যে আর যাই হোক, খিদের জ্বালা কখনো মিটে না গো, খিদের জ্বালা কখনো মিটে না, কখনো মিটে না।
পেট নামক রাক্ষসটা নীতিবাক্য যে মানে না, সে কথা সে কথা আমিও জানি। তাই বলে ন্যায় নীতি বিসর্জন দিয়ে খিদের জ্বালা মেটাবো।
দাদা,
তোর কিছু হলো?
না দাদা, যতদিন যাচ্ছে মনের জোর আমি হারিয়ে ফেলছি। কি করে যে সংসার চলবে আমি ভেবেই পাচ্ছি না। আপনি যে জিদ করে চাকরিটা ছেড়ে না দিতেন।
তোরা কি বলতে চাস আত্মহত্যা করে আমি এই সংসার থেকে মুক্তি নেই?
দাদা,
মা বলছে আমি ভুল করেছি, তোর বৌদি বলছে আমি অন্যায় করেছি, তুই অভিযোগ করছিস আমি আমি নাকি বোকামি করে চাকরিটা।
দাদা, আমাকে আমাকে ভুল বুঝবেন না দাদা। সবাই মিলে সবাই মিলে দুধ আমরা উপবাসী।
তোরা উপোস করে আছিস আর আমি আর আমি কি কর্মা পোলাও খাচ্ছি?
দাদা,
না না রে না, অসুস্থ শরীরে আমিও তো না খেয়ে আছি রে।
দাদা,
ভেবেছিলাম তুই যখন পাশ করে বেরিয়েছিস উপায় একটা হবে, সৎ পথে থাকলে ভগবান ভগবান আমাকে না খাইয়ে মারবে না। কিন্তু এখন দেখছি আ সাধুতা সত্যবাদিতা শুধু কথার কথা।
বদি বদি, ওরে বাবা, এখানে দেখছি বিদ্যানের সমাবেশ। এ আসলে আমি কাউকে পাবো না।
রণ,
কিছু বলবেন বড়দা?
গামছায় কি এনেছিস?
চাল।
চাল, চাল এনেছিস?
হ্যাঁ,
টাকা কোথায় পেয়েছিস?
নন্দুদার রিক্সাটা পড়েছিল, বলাই বললে এটাই চালান মেজবাবু, পাঁচ মিনিটের মধ্যে আমি তিন টাকার একটা ভাড়া পেয়ে গেলাম। জানেন বড়দা, অনেকে বাঙালি ছেলেরাও রিক্সা চালিয়ে।
লজ্জা করে না তোমার?
কেন লজ্জা করবে কেন?
সে কাণ্ড যদি তোমার থাকতো তুমি মানুষ হতে। ছি মেজদা ছি, ভদ্রলোকের ছেলে হয়ে রিক্সা চালাবে, তোমার না হয় মানে নেই, কিন্তু দাদা
দাদার
দাদা গরিব হতে পারে, কিন্তু সবাই ওনাকে সম্মান দেয়, এক টাকা সবাই ওনাকে চিনে। রিক্সা চালাতে যাওয়ার আগে এই কথাটা তোমার মনে হলো না? বিবেকটা বিদ্রোহ করে উঠলো না?
উঠেছিল
তাহলে
কি জ্বালা, বিবেকটা বিদ্রোহ করে উঠেছিল বলেই তো আমি রিক্সা চালাতে গেলাম, নইলে নইলে কি দরকার ছিল রোদ্দুরে?
রনু,
দাদা, দুদিন ধরে আমরা সবাই উপোস করে আছি, তুমি বৃদ্ধের লঞ্চ আর হচ্ছে বৃদ্ধের জাহাজ। দেখলাম লঞ্চ আর জাহাজ হালে পানি না পেয়ে নোঙ্গর করে বসে আছে ওই জোয়ারের প্রতীক্ষায়।
রনু,
ভাবলাম আমি তো আমি তো লঞ্চ বা জাহাজ নই, আমি হচ্ছে ছোট্ট একটা ডিঙ্গি নৌকা। জোয়ারের অপেক্ষায় বসে না থেকে লগে মেরে এগিয়ে যাই, যদি দুঃখের নদীটা আমি পার হতে পারি দাদা।
রনু,
আর না পারলেও লোকে আমাকে দেখে টিটকারি দেবে না।
মেজদা,
ওরে ভাই, মান যার নেই মানে যাবারও তার কোনো ভয় নেই। দাদা বিয়ে, তুই ইঞ্জিনিয়ার, তোরা ছোট ছোট কাজ করলে লোকে দেখে হাসবে, আর আমি আমি হচ্ছে একটা টোটো কোম্পানির ম্যানেজার। রিক্সা কেন, এই বোট পালিশ করলেও লোকে আমাকে দেখে আসবে না রে।
রনু,
চুরি করো পাপ, কিন্তু কাজ করে খেলে কোনো অসম্মান হয় না দাদা। মা, দাদা, বৌদি, ভাই ফোটা উপোস করে থাকবে এমন পাশ এখনো, এমন পাষণ্ড আমি এখনো হতে পারিনি দাদা। আর কোনোদিনও পারবো না, আমি আর কোনোদিনও পারবো না।
রনু,
ছি ছি ছি, ভদ্রলোকের ছেলে হয়ে রিক্সা চালাবে। বন্ধুরা আমাকে টিটকারি দিয়ে বলবে ওই রিক্সাওয়ালার ভাই।
যারা কথা বলবে তাদের সঙ্গ ত্যাগ করাই তোমার উচিত। আমাদের পেটে খিদা আছে, বড় বড় বুলি আমাদের মুখে মানায় না।
বড়দা,
রনুর কথাই ঠিক, প্রাণের চেয়ে মান বড় নয় রে।
দাদা,
আমরা আমরা শ্রমের মর্যাদা কোনোদিন দেইনি, তাই আমাদের দারিদ্র কোনোদিন ঘুষল না। কায়িক পরিশ্রম করে খাওয়া অসম্মানজনক নয়। আশা করি আমার এই কথাগুলো তুমি মনে রাখবে।
দাদার সঙ্গে কিছুতেই আমি একমত নই। রিক্সা চালিয়ে খাওয়ার চেয়ে উপোস করে থাকা আমার কাছে বেশ বেশি সম্মানজনক। বেশ তার রিক্সা চালাতে পারে, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়।